নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম দইয়ের রেসিপি। আমরা প্রত্যেকেই মিষ্টি দই ও পাকা আম খেতে খুবই পছন্দ করি। আর এই আমের মরশুমে বাড়িতেই কিভাবে সহজ উপায়ে আম দই বানিয়ে নেওয়া যায়, আসুন দেখে নেওয়া যাক। আম দই বানাবার জন্য লাগবে পাকা আম। এর জন্য এখানে নিয়েছি দুটো পাকা আম। এই আমগুলো আমাদের বাড়ির গাছের আম, আর এই আমগুলো খুবই মিষ্টি ও সুস্বাদু। দই বসানোর জন্য দই বীজ তৈরি করে নেব। এর জন্য একটা বাটির উপর একটা ছাঁকনি রেখেছি, আর এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এভাবে কিছু সময় ছাঁকনির মধ্যে টক দই রেখে দেওয়ার ফলে টক দইয়ের মধ্যে থাকা বাড়তি জল সহজেই ঝরে যাবে। অপরদিকে আমগুলো কেটে নিতে হবে। এর জন্য একটা ছুরির সাহায্যে প্রথমে আমের বোঁটার অংশ কেটে বাদ দিয়ে এরপর আম থেকে আমের রসালো অংশ বার করে নিয়ে নিতে হবে মিক্সি জারের মধ্যে। দেখুন, এভাবে দুটো আমের মধ্যে থেকেই আমের রসালো অংশ নিয়ে নিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে আমের পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, আমের পেস্ট খুব ভালো মতো তৈরি করে নিয়েছি। আর দেখুন, অপরদিকে ছাঁকনির মধ্যে যে টক দই রেখেছিলাম সেই জল ঝরানো টক দই নিয়ে নিলাম বাটির মধ্যে। আর এই দইটা এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, দই খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিতে হবে। এরপর দুধ জাল করে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ লিটার পরিমাণ গরুর দুধ। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে দুধ ঘন করে জাল করে নিতে হবে। দেখুন, দুধ খুব ভালো মতো ঘন করে জাল করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে আর দুধটা অল্প একটু ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম আগে থেকে ফেটানো টক দই। এরপর ফেটানো টক দইয়ের মধ্যে নিয়ে নিলাম আগে থেকে তৈরি করে নেওয়া আমের পেস্ট। আমি এখানে আমের পেস্ট কোনো রকম রান্না করে নেওয়া ছাড়াই ব্যবহার করেছি। আপনারা এই সময় আমের পেস্ট কড়াইয়ের মধ্যে দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করে একটু শুকনো করে নিয়ে তারপর দইয়ের মধ্যে ব্যবহার করে নিতে পারেন। তবে আজ আমি আপনাদেরকে এভাবেই আম দই বানিয়ে দেখাবো। দেখুন, সমস্ত আমের পাল্প নিয়ে নিয়েছি। এখন আম ও দই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এই আম ও দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেব ঘন করে জাল করে নেওয়া ঈষদুষ্ণ দুধ।
এরপর সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজ আমি কোনো রকম মাটির ভাঁড় কিংবা সরার মধ্যে দই বসাবো না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁচের বাটি কিংবা গ্লাস থাকে। এর জন্য আজকে আমি নিয়েছি একটা কাঁচের গ্লাস ও একটা বাটি। প্রথমে দুধের মিশ্রণ নিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যে। এরপর বাকি মিশ্রণ নিয়ে নিলাম কাঁচের বাটির মধ্যে। এরপর দুটো স্টিলের বাটি দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে হবে। তবে আপনাদের হাতের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার থাকলে সেটা দিয়ে খুব ভালো করে ঢেকে রাখতে পারেন। দেখুন, আমি এভাবে ছ ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম। আর আবহাওয়া এতটাই গরম ছিল যে ছয় ঘন্টার ভেতরেই দই খুব ভালো মতো জমে গিয়েছে। আমের মরশুমে রেসিপিটি বাড়িতে একবার হলেও বানাবেন। আশা করি বাচ্চা বড় সবাই খুব পছন্দ হবে। দেখুন, দই খুব ভালো মতো জমেছে। আমার আজকের আম দইয়ের রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।